নাকি এই ভাই জাফরানি রাইস আনছে।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আপনি নাকি জাফরানি রাইস আনেন, আমি বুঝলাম না এটা কি জিনিসটা কি।
এই যে ভাই আপনার সামনেই আছে দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে জাফরানি রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জাফরানি রাইস বলতে এটা কি রাইস? এটা কি উপরে জাফরান দিয়ে দেন এরকম?
এটাতে হ্যাঁ অবশ্যই জাফরান, ঘি, বাদাম সবগুলো দেওয়া হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাথে কি আছে?
সাথে আছে আপনার মুরগির লাল ভুনা, নাগামরিচ দিয়ে করা
নাগা না মানে লাল ভুনা।
মুরগির লাল ভুনা। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার গিয়ে ব্রয়লার মুরগি।
এটা কি মুরগি? এটা ব্রয়লার মুরগি না?
জি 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 জি।
মানে এটা ঝাল করে রান্না করছেন।
এরা মানে অনেক রকম মশলা আছে, ইনগ্রেডিয়েন্ট আছে প্রায় 15 থেকে 20 রকম। আলহামদুলিল্লাহ, না খেলে বুঝবেন ইনশাল্লাহ।
আপনি কি বাবুর্চি ছিলেন নাকি আগে?
আমি আমার বাবার থেকে আমার মূলত কাজ শিখা। আমার বাবাই মূলত আমার ওস্তাদ, উনি বাবাও আমার ওস্তাদও।
হ্যাঁ।
উনার হাত থেকে উনি আমাকে কাজ শিখাইছে, তার পিছনেই।
আপনার বিয়ে বাড়ির খাবার আর আপনার খাবার এক সেম।
জি জি আলহামদুলিল্লাহ, বিয়ে বাড়ির খাবার আমার খাওয়া খাবেন, ফিল করবেন ইনশাল্লাহ, ওইরকমই হবে, আশাবাদী।
রাইসটা দেখ, এটা কি চাল? এটা
এটা ভাইয়া জাফরান দিয়ে করা, এটা হলো গিয়ে আপনার এরফানের প্যাকেট চাল, এরফান সুপার প্যাকেট চাল।
এরফানের প্যাকেট। আচ্ছা আচ্ছা, আপনার বাবা আপনার ওস্তাদ যেটা বলতেছিলেন,
চিকেন দিছ? জি আলহামদুলিল্লাহ, উনি আমাকে হাত ধরে কাজ শিখেছে। আলহামদুলিল্লাহ, আমি উনার ঋণী আর কি, কারণ উনার কারণে আমি আজকে এই ব্যবসা করে খেতে পারতেছি। আর উনি তো এখন বয়স হয়ে গেছে না, এখন আমি একটু স্ট্রাগল করে একটু আগের দিকে বাড়ার চেষ্টা করতেছি।
প্রত্যেকটা সন্তানই বাবার কাছে ঋণী থাকে, প্রত্যেকটা সন্তানই দুনিয়াতে।
জি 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 জি, উনার হাত ধরে কাজ শিখা আমার, কিন্তু আমি উনার থেকে কাজ শিখে আলহামদুলিল্লাহ এখন স্বাবলম্বী করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, এই রান্না বান্না উনি কি বাবুর্চি ছিল সম্ভবত না?
জি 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 জি, উনি মোটামুটি ভালো ভালো ইয়ে ছিল ইনশাল্লাহ।
তো আচ্ছা, আপনারা দুইজন যে এখানে এই যে বিক্রি করতেছেন, আপনারা দুইজনে কি হন সম্পর্কে?
জি জি জি, আমরা সম্পর্ক ভাই, আমরা বাল্যকালের বন্ধু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাল্যকালের বন্ধু। এই যে দুইজন দেখেন, ওনারা দুইজন বাল্যকালের বন্ধু।
জি, আজকেরটা তো কালকে খাওয়াইলাম না, আজকেরটা আরেকটা চলো লাল ভুনা।
মুরগির
হ্যাঁ, কালকে আপনাদের কোরমা খাওয়াইছি না, বাদাম মালাই দিয়ে। আমার চালের কোয়ালিটি দেখছেন, একটা চালও ভাঙ্গা পাবেন না, প্রফেশনালি ভাই।
তা আপনাদের দুইজন দুই ফ্রেন্ডের কিভাবে আইডিয়া আসলো এটা করার, এখানে দোকানদারি করার?
অ্যাকচুয়ালি কি, আমি তো এই আজকে 18 বছর ধরে বাবার সাথেই করছি।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন ব্যবসাও একটা করছিলাম, কাপড়ের বিজনেস, ওটাতে মূলত একটু ব্যবসায় একটু আপনার গিয়ে অনেক টাকা পয়সা আর কি ইয়ে বাকিতে চলে গেছে, ওই টাকাগুলো তুলতে পারিনি।
হ্যাঁ,
বঙ্গবাজার অগ্নিকাণ্ডর পরে অনেকে অনেক টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ওই আবার সেই বাবা যেটা শিখাইছে ওই হালটা ধরে রাখছি আলহামদুলিল্লাহ।
ঝোল বাড়াই দেবো।
হ্যাঁ, জল বাড়া আজকে যে খাইবেন না, 12 থেকে 14 রকম মশলা আছে। আর গ্রেভি দেখছেন, কোনো পাতলা পানি না ভাই। আমার পেঁয়াজ জালে বেশি যাক, কাস্টমাররা ভালো খাও।
তো এটার দাম কত দিতেছেন?
ভাই 100 টাকাই দিচ্ছি এখন পর্যন্ত।
আপনি কি কি খাবার আনেন?
4 দিনে 4 আইটেম তো দিছি, 4 দিন ধরে আছি।
আচ্ছা, 4 দিনে কি কি আনছেন?
প্রথম দিন দিছিলাম আপনার চিকেন জাফরানি বিরিয়ানি, তারপরে দ্বিতীয় দিন দিয়েছি বিয়েবাড়ির রোস্ট পোলাও, তৃতীয় দিন কালকে দিয়েছি আপনার, তৃতীয় দিন দিয়েছি আপনার মুরগির কোরমা দিয়েছি, মুরগির কোরমা, শাহি কোরমা, একদম দুধ মালাই জাফরান দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
আর আজকে দিয়েছি মুরগির আপনার গিয়া লাল বুনা, এই উইদা এই নাগামরিচ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা।
জি,
শনিবার কি থাকবে?
ওটা না হয় ইয়েতে থাক, স্কিপ থাক, জি সিক্রেট থাক।
সিক্রেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কেউ খাইতে চাইলে, আপনারা খাইতে চাইলে চলে আসবেন এই দুই ফ্রেন্ডের কাছে।
ইনশাল্লাহ ভালো কিছুই দেবো ইনশাল্লাহ, আশা আছে ভাই গো, গরু খাওয়াবো ইনশাল্লাহ।
ওনারা দুইজন ফ্রেন্ড, ঠিক আছে?
ভালো পিস দাও। জি জি জি,
এই দুই ফ্রেন্ডের কাছে চলে আসবেন, দুইজন খুব সুন্দর একটা ব্যবসা করতেছে।
একটু একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও।
তো খাইতে চাইলে চলে আসবেন এই দোকানটায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
ইয়া মানে।